প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বাবা মা কেউ নেই, সাথী থাকে তার নানির কাছে। তো সাথী বর্তমানে ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে করতে রাজি আছে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যেহেতু সাথী এতিম, সাথীর বাবা মা নেই, তো সাথী চাচ্ছে নিজের পছন্দে বিয়ে করবে। তো যদি তাড়াতাড়ি একটু বিয়ে করে নানিকে একটু দেখাতে পারে তাহলে সাথী তাতেই খুশি, কারণ নানিও খুবই অসুস্থ থাকে, বয়স হয়ে গেছে। তো সাথী এখন ইউটিউবে এসেছে, ভালো একটা যদি মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, যদি সাথীর এই এতিম অবস্থা জেনে সাথীকে মেনে নিতে পারে, সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সাথীকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে সাথী তাকেই বিয়ে শাদী করবে। তো সাথী বেশি পড়াশোনা করতে পারেনি, সাথী খুব পড়াশোনার ইচ্ছা ছিল। তো সাথী চাচ্ছে এখন যদি 70, 80, 90 বয়সে কোনো পুরুষও বিয়ে করে, সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। বা কোনো মধ্যবয়স্ক পুরুষ যদি সাথীকে স্ত্রী রেখেও বা স্ত্রীর সাথে একসাথে রাখতে পারে, এক ছাদের নিচে রাখতে পারে, সাথী রাজি আছে, যেহেতু সাথীর কোনো আত্মীয় স্বজন কেউ নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।